বন্ধু আমার তো এমবি শেষ, একটু কানেক্ট দে।
এই ফকিনি, তুই কোন সময় ফোনে এমবি ঢুকাস? সব সময় তো আমাদের কাছে এসে শুধু কানেক্ট কানেক্ট করস, কোনোদিন মোবাইলে এমবি ঢুকাস তুই?
ওর মোবাইলে এ পর্যন্ত একটা দিন ওর এমবি দেখিনি।
এমবি ঢুকাইতে পারস ফোনে?
একদিন দেওয়া যায়, প্রতিদিন কি দেওয়া যায় তার?
বন্ধু এমবি তো সকালে শেষ হয়ে গেছে, এমবি তো তার আগে ছিল,
তোমার এটা আমি প্রতিদিন দেখি, প্রতিদিন তোমার সকালে থাকে দুপুরে থাকে না। তো এরকম একদিন দেওয়া যায়, কয়দিন তোমাকে এমবি দেওয়া যাবে?
তোর জন্য তো শান্তি মতো নেটে চালাইতে পারি না,
একদিনে না তোমাকে দেওয়া যায়, প্রতিদিন তো আর দেওয়া যায় না। কি ফকির সুদা বন্ধু নিয়ে আসছি,
একদিনও তো তোর ফোনে এমবি থাকে না, সারাদিন শুধু কানেক্ট কানেক্ট করস।
কি এমবি কিনতে পারো না, টাকা নাই? আমি এ পর্যন্ত একটা দিনও দেখিনি ওর মোবাইলে এমবি। ও প্রতিদিন সকালে থাকে, দুপুরে ওর থাকে না।
সকালে তো ছিল, এখন শেষ হয়ে গেছে।
প্রতিদিনই তো সকালে থাকে।
আচ্ছা বন্ধু তোরা থাক, আমি যাই, আমার কাজ আছে।
আরে বন্ধু যা ফকিরনি, ও থাকলে আমার আচ্ছা আল্লাহ আল্লাহ ফকিরনি।
আরে শালা ফকির নিয়ে কেমনে করতে হয়, একদিনও ফোনে এমবি ঢুকায় না, সবসময় এসে বসে থাকে খালি কানেক্ট নেওয়ার জন্য।
আর পিছের দিকে তাকাইছি না সুদা।
কি অবস্থা রে? কি রে, এতক্ষণ অবধি তোর জন্য অপেক্ষা করতেছি, কি হলো?
কি অবস্থা রে?
আর বন্ধু সরি সরি, একটু লেট হয়ে গেছে, আর রাস্তায় অনেক জ্যাম।
আর কেন আগে কল দিছিল না তো, মেসেজ দিলি না আমারে?
হ্যাঁ ওই এক জায়গায় যাবো, ওখানে আমাদের জন্য অনেকে ওয়েট করতেছে।
পার্কের এখানে?
হ্যাঁ পার্কে এখানে। চল।
আচ্ছা আচ্ছা, তাহলে চল চল চল, এই যে উঠো উঠো উঠো, চল চল চল।
আরে ওঠ ওঠ বন্ধু। আমি যাবো। হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখছো তো আমাদের, তোর সাথে আমাদের যাই,
এখন যেখানে যাইতেছি ওখানে কোন লেভেলের পোলা পাইনাছে জানোস?
সব জায়গায় তোকে নিয়ে যাবো।
এই কোথায় ছিলি?
ও বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে গেছিলাম।
আমি যে বলছি আমার দোকানে প্রতিদিন বিকালে বসার জন্য, কি কানে কথাটা যায় না?
গেছে ভাইয়া।
যাইলে এসব ফালতু পোলাপানের সাথে কেন আড্ডা দিস? একদম কানটান ফাটাই পেলাম একবারে। সারাদিন তো বাইরে বাইরে ঘুরস, খাওয়া দাওয়া তো ঠিক নাই। যা তাড়াতাড়ি বাসায় যায় খাওয়া দাওয়া করে দোকানের দিকে চলে আয়।
জি ভাইয়া।
হ্যালো
হ্যালো,
আরে তুমি আমার এত ফোন ফোন দিচ্ছ কেন? আমি বিজি আছি বলছিলাম না।
আমি তোমাকে বারবার কল করতেছি, তুমি আমার কল কাটছো কেন?
আরে আমার ফোনে টাকা ছিল না তাই তোমার কল দেই নাই।
টাকা নাই মানে? ওই পকিনির পোলা টাকা নাই মানে? প্রেম করার আগে বলছিলি তোর বাবার এটা আছে সেটা আছে, আর এখন টাকা নাই বলতেছিস কেন? যা পকিনির পোলা, আজ থেকে তোর সাথে ব্রেকআপ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমাকে তো দেখি না, তুমি কোথায় থাকো?
বাড়িতে থাকি স্যার।
তোমাকে দেখে বোঝা যাচ্ছে তুমি মানসিকভাবে কোনো সমস্যা আছো। বলো, বলতে পারো, সমস্যা নেই।
না স্যার, কোনো সমস্যা হবে না। না স্যার।
তোমার চেহারার এই অবস্থা কেন? তুমি কি করো বাড়িতে, কি করো?
এমনি এমনি।
না না, আমি তো দেখতেছি তুমি রেগুলার স্টুডেন্ট ছিলা, কিন্তু হঠাৎ তুমি চেঞ্জ হয়ে গেছো, ব্যাপার কি? আর তোমার ভাই বলছিল যে তুমি নাকি ফাইভটা আসবা, কই এখন তো তোমাকে দেখি না ঠিক মতো, ব্যাপার কি? আচ্ছা ঠিক আছে, তোমার যাতে সমস্যা নাই তাহলে কালকে ঠিক মতো ফাইভে চলে আসবা, ঠিক আছে?
জি স্যার।
আজকে যাও, ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাহিয়ান, তুমি এখানে বসে আছো কেন? কি করছো এখানে?
এই তো এমনি বসে আছি।
তুমি যে আমার থেকে কিছু টাকা নিয়েছিলে, টাকাগুলো তো এখন দিলে না।
আসলে আপনার থেকে আমি টাকাগুলো নিচ্ছি আমার আম্মা অসুস্থের কারণে।
তোমার মা অসুস্থ না, আমার কি করার? তুমি আমার টাকাগুলো তো এত দিতে কথা।
দেখেন, আমি আপনার থেকে টাকা নিয়েছি তা ঠিক আছে, কারণ আমার আম্মা অসুস্থ কারণে আমি আপনার থেকে টাকাগুলো নিচ্ছি, কারণ আমি আপনার টাকাগুলো দেবো, একটু হয়তো লেট হইতেছে, কারণ আমি একটু ঝামেলাতে আছি।
তুমি আমার টাকা দিতেছো না, এত বড় ফোন করে দেখি দেখি।
দেখেন, আপনি আমার কথা শুনবেন, আমি
আরে দেখি তুমি ফোন চালাও, তুমি আমার টাকা দিবে কখন? কখন টাকা দিই তারপরে ফোন নেবে, ঠিক আছে?
দেখেন, আমি আপনাকে টাকা দিয়ে দেবো ভাই।
আরে বেটা রাখ, তার টাকা দিয়ে ফোন নিয়ে নিবি, যা।
ভাই আপনি আমার কথাটা শুনুন ভাইয়া, ভাই আপনার কথাটা শুনুন, ভাই শুনুন ভাইয়া।
বন্ধুদের কাছেও আমার কোনো দাম নেই, পরিবার, ভাই বোন সবার কাছে আমি লাঞ্ছিত। আমার জীবনের কোনো মূল্যই নেই তাদের কাছে। একটা জিএফ ছিল, সে সেও এখন ব্যস্ত, তার কাছেও আমার কোনো মূল্য নেই। আসলে এই পৃথিবীটা আমার জন্য না, এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো দরকার নেই আমার।
এই দুনিয়ার সবাই আমায় কেন ঠকাইলো, আমার জীবন কেন এমন হইল।
আমি না থাকিলেই তোমাদের ভালো।
যা ফকিন্নির পোলা, আজ থেকে তোর সাথে ব্রেকআপ।
আমার জীবন কেন এমন হইল, আমি না থাকিলেই তোমাদের ভালো।
হ্যালো হ্যালো, কি হলো, তুমি কথা বলছো না কেন? আরে আমি তো তোমাকে ব্রেকআপের কথাটা এমনিতেই বলেছি। আর শোনো, আজকে না আমি তোমার কথা আম্মুকে বলেছিলাম, আর আম্মু বলছে তোমাকে আমাদের বাসায় একদিন নিয়ে আসতে। আর আম্মুকে এই কথাটা বলতে পেরে আমি এত খুশি যে তোমাকে বলে বোঝাতে পারবো না। কি হলো, তুমি কথা বলছো না কেন? Hello hello hello.